আসসালামু আলাইকুম। রুবাব খান, 1996, কত বছর আগে? এখন থেকে 27 বছর আগে, ক্লাস 6-এর ছাত্র, বাংলা মিডিয়াম, উদয়ন। সেখান থেকে আজকে নাসার মহাকাশ বিজ্ঞানী। কেন? কারণ তিনি তার কাজগুলো সবচেয়ে ভালোভাবে করেছেন। আমরা একটা কথাই বলি, কি বলে? নিজের কাজটা সবচেয়ে ভালোভাবে করা। তো আসলে নিজের কাজটা যদি সবচেয়ে ভালোভাবে করা যায়, কখন করা যাবে? যখন আপনি গুরুকে অনুসরণ করবেন, যখন নিজের পরিচয় দিতে সম্মান বোধ করবেন, যে নিজের পরিচয় দিতে যে আমি অমুক। কখন আপনি নিজেকে সম্মান দিতে পারবেন? যখন আপনি নিজেকে ভালোবাসতে পারবেন। নিজেকে ভালো না বাসলে নিজেকে সম্মান দেয়া যায় না আর কি। তো নিজেকে ভালোবাসাটা হচ্ছে ইম্পর্ট্যান্ট। এবং নিজেকে ভালোবাসতে পারবেন কখন? যখন আপনি জানতে পারবেন যে কেন আপনি বেঁচে থাকবেন, আপনার বাঁচার উদ্দেশ্য কি, জীবনের উদ্দেশ্য কি, জীবনের লক্ষ্য কি। এবং নিটশে আমার খুব প্রিয় দার্শনিক, নিটশে খুব চমৎকারভাবে বলেছেন, জীবনে যার বেঁচে থাকার একটা কারণ আছে, জীবনটা তার জন্যে অনেক সহজ। প্রত্যেকটা কাজ সহজ হয়ে যায় যদি বেঁচে থাকার কারণটাকে বুঝতে পারেন যে কেন আমি বেঁচে থাকবো আর কি। তো আসলে যখন আপনি কেন বেঁচে থাকবেন এটা আপনি বুঝতে পারবেন, জীবন তখন আপনি যাপন করবেন না, জীবনকে কি করবেন? উদযাপন করতে পারবেন। যেরকম আমার কাছে জীবন প্রত্যেক দিন উদযাপনের। আমাকে বলে যে আপনার দাঁড়িয়ে থাকতে ক্লান্তি লাগে না, আমি যে দাঁড়িয়ে থাকাটাই তো আনন্দ আর কি। আরেকজন বলছেন না না আপনি বসে বলেন, আমি বলছি না আপনি দোয়া করেন যেন আমি দাঁড়িয়ে বলতে পারি আর কি। কারণ দাঁড়িয়ে থাকার মধ্যে যে জীবন, বসে থাকার মধ্যে কি ওই জীবন আছে? হ্যাঁ, নাই। অতএব এই যে জীবন যখন আপনি উদযাপন করতে পারবেন, জীবনের প্রত্যেকটা দিন আপনার জন্য রঙিন হয়ে যাবে। প্রত্যেকটা দিন মনে হবে, হ্যাঁ আমাদের তো এখন সবচেয়ে প্রিয় দিন হচ্ছে জন্মদিন আর কি, হ্যাঁ। তো জীবনের প্রত্যেকটা দিন মনে হবে যে আমার জন্মদিন আর কি।